আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে তথ্যটা দিব সেটা হলো জেয়ারা ভিসা সম্পর্কে। আপনারা যারা এতদিন জেয়ারা ভিসার অপেক্ষায় ছিলেন পরিবার আনার জন্য, আপনাদেরকে আজকের যে তথ্যটা দিব সেটা দিয়ে আপনাদেরকে খুশি করে দিব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। তবে তার আগে আমি একটা কথা বলি আপনাদেরকে, আমাদের বাংলাদেশে এবং প্রবাসে অনেক ট্রাভেলস এজেন্সি আছে যারা প্রতারক বললেই চলে, এদের থেকে আপনারা দূরে থাকবেন। কারণ আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, ওনারা ইউটিউবে ভিডিও করে বা ফেসবুকে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে প্রচার করে। তো সেগুলা প্রচার করার ধরন এবং স্টাইলটা এমন পর্যায়ে হয়ে থাকে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এখানে একটা স্ক্রিনশট দিয়েছি আমি একটা ভিডিও থেকে। ওই চ্যানেল এবং ওই ব্যক্তিটার নাম আমি নাই বললাম, পরবর্তীতে আমি বলবো প্রয়োজন পড়লে। দেখেন, সে লেখছে ফাইনাল এক্সিটে যারা দেশে যাবেন তারা আজীবনের জন্য সৌদি আরবে নিষিদ্ধ। এখন আমার প্রশ্ন হলো, ভাই এই নিষিদ্ধ খবরটা তোরা কি সৌদি গভর্নমেন্ট ফোন দিয়া বলেছে না কল করে বলেছে, যেটা শুধু তুই জানতে পারো স্যার, আমরা পাই নাই? না শুধু তোর কাছে কল করে বলা হয়েছে যে ফাইনাল এক্সিটে দেশে গেলে সারা জীবনের জন্য নিষিদ্ধ? অথচ এই এই লেখা দিয়ে, এই টাইটেল দিয়ে ও ভিডিওতে কি বলছে, আপনারা যারা ওর ভিডিওটা দেখছেন আমি আশা করি আপনারা ইনফরমেশনটা দেখতে পারছেন। কত নাম্বারে প্রতারক হলে এই ধরনের টাইটেল দিয়ে ভিডিওর ভিতরে গিয়ে কি বলছে। তো এই ধরনের প্রতারক এবং দান্দাবাজ ট্রাভেলস এজেন্সি থেকে আপনারা দূরে থাকবেন। তো আজকের যে আপডেটটা ছিল, আমার মূলত মূল উদ্দেশ্য ছিল জেয়ারা ভিসা সম্পর্কে। আমি আজকের এই ভিডিওতে প্রতারকদের কথা কেন বলছি তারও একটা কারণ হলো, দেখেন উনারা যে তথ্যগুলা দেয় উনাদের সুবিধা মতো, কোন সময় আপনাকে জিয়ারা ভিসায় আনলে উনাদের কত টাকা লাভ হবে অথবা উমরা ভিসায় আনলে উনাদের কত টাকা লাভ হবে, সেই লাভের পার্সেন্টেজটা থেকে ওনারা আপনাদেরকে তথ্যগুলা দিয়ে থাকে। তো এখানে জিয়ারা ভিসার বর্তমান যে আপডেট নিউজ সেটা হলো আপনারা নয় মাসের জন্য নয় মাসের জন্য সিঙ্গেল এন্ট্রিতে আপনাদের পরিবার আনতে পারবেন। সেক্ষেত্রে আপনারা শুধু দুইবার মেয়াদ বাড়াইতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পরিবারের দুইবার শুধু মেয়াদ বাড়াইতে পারবেন। সিঙ্গেল এন্ট্রিতে নয় মাস মেয়াদ পাইবেন। নয় মাস পর্যন্ত আপনারা আপনাদের পরিবার রাখতে পারবেন জিয়ারা ভিসায় সৌদি আরবে পরিবার এনে। যেই নিউজটার অপেক্ষায় আমরা অনেকেই ছিলাম, আমরা আশাবাদী ছিলাম তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ এক বছরের। তো এক বছরের আমরা না পেলেও সর্বোচ্চ নয় মাস পর্যন্ত আমরা রাখতে পারবো। আর এই সুখবরটার অপেক্ষায় আমরা অনেকেই আছি সৌদি আরবে, এতদিন ধরে আমরা অপেক্ষা করে আসতেছি। তো আপনাদের অপেক্ষার অবসান ঘটছে এবং আজকের ভিডিওর আপডেটটা ছিল এইটাই যে নয় মাস পর্যন্ত আপনারা আপনাদের পরিবারকে এনে সিঙ্গেল এন্ট্রিতে রাখতে পারবেন এবং সর্বোচ্চ দুইবার মেয়াদ বাড়ানো যেতে পারে এবং তৃতীয়বার বাড়ানো যাবে কিনা সেই ব্যাপারে এখনও সঠিক কোনো ইনফরমেশন আমরা পাই নাই, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এবং আরেকটা বিষয় হলো, আমরা যতক্ষণ পর্যন্ত কোনো একটা বিষয় আমাদের কাছে আসে, কোনো একটা তথ্য নিউজ আমরা পাই, সেই বিষয়টা একদিন পরে আমরা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম না হওয়া পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করি না। তাই আপনারা এই ধরনের নতুন নতুন আপডেট এবং সঠিক তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকুন, কারণ আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনাদের সামনে নতুন নতুন আপডেটগুলো তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এত সময় পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন করে কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.